হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকালে আবার চলে এলাম ছাদ বাগানে। তো আজকে ভিডিওটা বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমার একটা ছোট্ট জবা গাছে, দেখো কতটুকু গাছ, ছোট্ট জবা গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে একসঙ্গে, একটা গাছে কতগুলো ফুল ফুটেছে। তো বন্ধুরা, তোমরা এভাবে গাছ করতে পারো আর গাছে এরকম করে অনেক জবা ফুল পেতে পারো। তো কিভাবে সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো জবাগুলো, কালারটা কি ভালো। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা। তো আরও কত কুড়ি আছে দেখো, প্রচুর কুড়ি। তবুও এই যে মিলিবাগ লেগে গেছে, মিলিবাগগুলো ছাড়াতে হবে, এগুলো প্রচুর মিলিবাগ লেগে যায়। আর দেখো এই গাছটায় একটা ধরেছে, এটা হচ্ছে পুনি ভ্যারাইটি জবা, এটাও থোকা জবা। এগুলো কিন্তু দেশি না। তো এই ফুলটা এখনও কমপ্লিট হয়নি ফোটা, এখন কেবল সকাল 6:30 বাজে। তো এই ফুলটা এখনও কমপ্লিট হয়নি, এই ফুলটা আরও ফুটবে। আর তোমাদের দেখায়, এইটা হচ্ছে দেশি ভ্যারাইটি জবা। এইটা দেখো, এটা ফুলটা কেমন, এটা হচ্ছে পাষাণ জবা বলে, তোমরা কি বলো জানি না। এই যে কত গাছ ভর্তি ভর্তি ফুল ফোটে, এই দেখো কত সুন্দর ফুলগুলো। আরও গাছে কুড়ি, প্রচুর কুড়ি আছে, এই যে কুড়ি আছে, এই যে কুড়ি আছে, গাছ ভর্তি ভর্তি কুড়ি আছে। আর এখানে ওই দেখো কত কুড়ি এসছে। আর এটা আমার হলুদ অস্ট্রেলিয়ান জবা, মানে সিঙ্গেল পাপড়ি। তো এই গাছটা আমি কাটাই ছাঁটাই করেছিলাম, মানে গাছটা ঝোপালো হওয়ার জন্য। তো গাছটা এইভাবে আছে, এখনও এটাতে ফুল আসেনি। আর এগুলো সব দেশি জবা, এগুলো এখনও ফুলগুলো দেখো মুড়ি আছে, এখনও ফোটেনি। এগুলো সাদা পিঙ্ক কালার, এগুলো দেশি জবা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই জবাটা। এটা হচ্ছে আমার খুব ফেভারিট কালার। আর এই গাছটা দেখো কতটুকু গাছ, আমি গাছটাকে একটু ঝোপালো করেছি। তো কিভাবে তোমরা ঝোপালো করবে আর কি খাবার দিলে পারে এরকম জবা ফুল ফোটে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমার নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অবশ্যই অন করে দিও, যাতে তোমরা প্রথমে ভিডিও করলে তোমরা প্রথমে ভিডিওগুলো দেখতে পাও। তো বন্ধুরা, এইভাবে তোমরা গাছ করতে পারো। দেখো একদম সুন্দরভাবে এইভাবে জবা করা যায়। আমার প্রচুর জবা ফুটছে। তা আমি প্রথমে জবা গাছের অত কেয়ার করতাম না, আমার জবা ফুল খুব একটা প্রয়োজন হয় না। আমি গোবিন্দ পুজোর ফুল লাগে, সাদা ফুল। তো এখন আমার এই ফুলগুলো দেখতে ভালো লাগে। এগুলো হচ্ছে একদিনের ফুল, একদিন ফুটে একদিন পরেই মানে জবা ফুল বন্ধ হয়ে যায়, মানে একদিনই ফোটে, এরা থাকে না বেশি দিন, যার জন্য আমার খুব একটা পছন্দ ছিল না। কিন্তু দেখো এভাবে ফুটলে পরে কি ভালো লাগে বলো, এভাবে ফুটলে কার না ভালো লাগে। তো আমি ওই জন্য কয়েকটা জবা গাছ লাগিয়েছি। আর দেশি ভ্যারাইটি তো অনেকগুলো আছে, আর এই অস্ট্রেলিয়ান আর এই যে পুনে ভ্যারাইটি 2-3টে গাছ লাগিয়েছি, সেগুলো থেকে এখন ফুল পাচ্ছি। আর এটা দেখো পিঙ্ক কালারের জবা গাছ, ডাল থেকে করেছি, ছোট্ট একটা ডাল থেকে বসিয়েছি, ডাল কেটে বসিয়ে মানে চারা করে বসিয়েছি। তো এটাতে এখন ডালগুলো সুন্দর হচ্ছে। আর এটা হচ্ছে আমি একসঙ্গে গ্রাফটিং করে তিনটে গাছ করেছি, এই যে গোড়ার দিকে গ্রাফটিং করা আছে, এই যে তিনটে ডাল একসাথে করেছি। তো এটাতে আমি কাটাই ছাঁটাই করে ছোট করে দিয়েছি, যাতে ছোট ঘন বুশি হয়, তাহলে তিনটে ফুল একসঙ্গে ফুটলে দেখতে ভালো লাগবে। তো এইটা আমি এভাবেই রেখেছি। এই যে গোড়াটা দেখতে পাচ্ছ, তিনটে ডাল একসঙ্গে আছে, গোড়ার দিকে গ্রাফটিং করে আমি বসিয়ে দিয়েছি। এই যে তিনটে গাছ একসাথে হয়ে গেছে, কতটা ঝোপালো হয়েছে দেখো। এখন এগুলো তো কুড়িয়ে চলে আসবে। আমি অনেক খাবার দিয়ে বসিয়েছি। এই যে মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম, যে প্রত্যেকটা মাথা কেটে দিয়েছিলাম, এই জন্য গাছটা এতটা ঝোপালো হয়েছে। কতটা ঝোপালো হয়েছে দেখো, কি সুন্দর হয়েছে, বসি হয়েছে। এই যে প্রতিটা মাথা আমি কেটে দিয়েছি, এই যেখান থেকে মাথা কেটে দিয়েছি, দিয়ে এটাকে ঝোপালো করছি। ঝোপালো করলে ফুলও বেশি আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে, যার জন্য এটা ঝোপালো করেছি। তিন রকমের ফুল ফুটবে একসঙ্গে একই গাছে, তো যার জন্য এই ঝোপালো করে দিয়েছি। আর এটা শুধু পিঙ্ক কালারের, এটাও ডাল কেটে আমি করেছি। দেখো ডাল কেটে আমি করেছি, এটার মাথা ছিল আর এখান থেকে নতুন নতুন ডাল বেরিয়েছে। আর এটা তো তোমাদের দেখালাম। আর তার সঙ্গে অস্ট্রেলিয়ান জবা আছে, আর দেশি ভ্যারাইটি অনেকগুলো জবা ফুল আছে। তো আজকে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে এক বালতি, আমি এখানে এক বালতি বাজার থেকে পাকা কলা কিনে নিয়ে এসে ভিজিয়ে দিয়েছি। এই কলা এত গুণ আগুন না, মানে এই কলা জল দিলে পরে গাছে ফুল ফলে ভরে যায়। এটাতে প্রচুর ক্যালসিয়াম ভিটামিন আছে। তো আর হচ্ছে তোমার এই কলাতে অনেক পটাশিয়াম আছে। তো এই কলাটাকে অনেক কদিন ভিজিয়ে রেখে এই জলটাকে ছেঁকে কিছুটা জলের সঙ্গে মিশিয়ে দিলে পারে এইভাবে গাছ ভর্তি ভর্তি ফুল চলে আসবে। তো তোমাদের দেখালাম এইভাবে বাজারে যে পচা পাকা কলা থাকে, দোকানে গেলে যারা দোকান করে আর বাড়িতে নিয়ে আসলে অনেক সময় অনেক কলা পচে যায়, সেগুলোকে এইভাবে ভিজিয়ে রাখতে হবে 7 দিন 10 দিন 15 দিন। আমার এটা বেশি দিন হয়নি, যার জন্য এটা আজকে দেবো না, তোমাদের দেখালাম। ভিজিয়ে রেখে এই কলাগুলো চাটকায় দিতে হবে, মানে একদম চেটকে দিতে হবে। দিয়ে এই জলটাকে আবার জলের সঙ্গে কিছুটা জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এটা যখন পচে যাবে তখন মিষ্টিটা একটু কমে যাবে, তখন ভালো করে এটা অনেকদিন পচিয়ে নিতে হবে, মোটামুটি 7-10 দিন পচিয়ে নিয়ে তারপরে এটা জলের সঙ্গে মিশিয়ে দিলে গাছে এরকম করে ফুল আসবে। দেখো একসঙ্গে কতগুলো ফুল ফুটেছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের সঙ্গে দেখানোর জন্য করলাম যে একটা ছোট গাছে কত ফুল ফুটতে পারে। তো কত সুন্দর লাগছে দেখো।
তোমরাও এভাবে করতে পারো। আজকে আমি তোমাদের দেখালাম কি দিলে এই গাছে এত ফুল ফুটবে। তাছাড়া আমি এটাকে মিক্সড খাবার দিই, প্রতি সপ্তাহে সপ্তাহে এক মুঠো করে মিক্সড খাবার দিই, 15 দিন সপ্তাহে, যখন যেরকম হয় সেরকম দিই। আর একটু খোল ভিজানো, খোল পচানো জল মাঝে মাঝে দিয়ে দিই, দিয়ে এই গাছে এরকম করে ফুল নিয়ে আসা যায়। তো এইভাবে করে তোমরা গাছ করো, প্রচুর ফুল পাবে। হ্যাঁ, আমার কাছে অনেকগুলো জবার ভ্যারাইটি আছে। তো এইভাবে গাছ করলে পরে আমরা অনেক ফুল পেতে পারি। তা আজকে তোমাদের এটাই শেয়ার করলাম। আমি অন্য অন্য গাছগুলো আজকে দেখালাম না, শুধু এই গাছটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বেল বাটনটা অন করে দিও। তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা। তো এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।